আমি আমার হুজুরের মুখে একটা ঘটনা শুনেছিলাম বলবো সবাইকে শুনবেন আপনারা সবাই আমার হুজুর বললেন যে একটা বড় আলেম বিয়ে করেছেন বিশাল বড় আলেম এবং উনি একজন প্রফেসর উনি দুই লাইনে শিক্ষিত তো বিয়ে করেছে এমন একটা মেয়েকে যে মেয়েটা দেখতে সুশিক্ষিত সভ্য মার্জিত অনেক বড় ফ্যামিলির মেয়ে কিছু কিছু মেয়ের উপরে এক ভেতরে আরাক আছে না নাই অনেক মেয়ে আছে দেখবেন এত সুন্দর পর্দা করে মুখ দেখা যায় না হাত দেখা যায় না চোখটাও দেখা যায় না এরকম মেয়ে আছে না নাই দেখলে মনে হবে যে ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না আছে না নাই এই পর্দাশীল মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপ করে চিল্লা কন ঠিক না এখন তো এটা ট্রেন্ড হয়ে গিয়েছে কে বোরখা অলি কে বোরখা অলি নয় এটা দিয়ে কখনো মানুষ এখন বাছাই করা যায় না চিল্লায় কন ঠিক কেনা এজন্য হুজুর সাহেব বিয়ে করছেন বাসক রাতে তার বউ বলছে যে আমি একটা আপনাকে অনুরোধ করতে চাই অনুরোধ করতে চাই অনুরোধটা কি বলছে আমি আপনার সঙ্গে সংসার করতে পারি একটা শর্ত আছে একটা কি আছে এবার হুজুর বলছে কি শর্ত হোয়াট ইজ দ্য কন্ডিশন শর্তটা আসলে কি বললো হুজুর আমি আপনাকে বিয়ে করছি ঠিক আছে এটা মূলত আব্বা আম্মার কারণে করেছি কিন্তু মূলত আমার দাড়িওয়ালা ছেলে পছন্দ হয় পড়া। তা আমার যেই সুন্দর চেহারা এটাকে কি আপনার পছন্দ হয় হুজু বলল অবশ্যই তুমি তো খুব সুন্দরী অসাধারণ তুমি দেখতে মেঘ কালো কেশ কাজল কালো চুল তাকালে প্রাণটা জুড়িয়ে যায় হাসিতে যেন মুক্তা ঝরে এত সুন্দরী তুমি রূপবতী তুমি তোমাকে তো আমার ভালো লাগে এই জন্য বিয়ে করেছি বলো যদি সত্যিই তাই হয় তাহলে একটা আই হ্যাভ অন রিকোয়েস্ট একটা অনুরোধ আছে হোয়াট ইজ দ্য রিকোয়েস্ট অনুরোধটা কি বলো হুজুর আমার সঙ্গে সংসার করতে চাইলে দাড়িটা রাখা যাবে না হুজুরও খুব হুজুররা কি বোকানা চালাক বোকানা চালাক হুজুর দেখে বোকা মনে হয় নাকি আমাদের আমাদের নিয়ে অনেকে জলনী আসে না নাই আমাদের কিনে সব জলনী আমার অনেকে কয়ে যে হুজুর বেশি স্টাইল করে আছে না নাই হুজুর সেই হবে সবচেয়ে বেশি স্মার্ট চিল্লা কন ঠিক কিনা আমার নবী কি খ্যাত ছিলেন কথা করে খ্যাত ছিলেন না কি আমার নবী আমার নবী ছিলেন গোটা বিশ্বের সবচেয়ে স্মার্ট পুরুষ চিল্লা এখন ঠিক কিনা হুজুর বললেন ওকে ওয়েট ওয়েট আ মিনিট একটু সময় দাও তুমি একটু এখান থেকে যাও আমি তোমাকে উত্তরটা দিব আফটার অন আওয়ার এক ঘন্টা পরে বউ ভাবছে আয় কাজ হয়ে গেছে কি হয়ে গেছে কাজ হয়ে গেছে আমার স্বামী মনে হয় পটে গিয়েছে দাড়ি মনে হয় আছে কেটে ফেলবে তো হুজুর সাহেব বাসর রাতে বসে আছে বাসর রাতে ওয়াইফকে বলছো তুমি আর এক রুমে যাও এখানে বসে আছি এক ঘন্টা আবার ওয়াইফ আবার আসছে এসে গেটটা নক দিয়েছে যে একটু গেটটা খুললে আপনার ডিসিশন শুনতে চাই যে আপনার ডিসিশনটা আসলে কি আমার কথা বোঝা যায় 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 নাকি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের হুজুর সাহেব বাসুরাতে বসে আছে বউ আসছে এসে বলছে হোয়াটস ইউর ও কি আপনার মন্তব্যকে আমাকে একটু বলেন কি ডিসিশন আপনি ফাইনাল করলেন উনি বললেন যে বউ তুমি তো আমার বউ তুমি আমার কি বউ মানে তুমি আমার যান এখন ঠিক কি কিন্তু আমি অনেক চিন্তা করে দেখলাম যে আসলে আব্বা আম্মার পরে তুমি আমার পৃথিবীর সবচেয়ে আপন ঠিক কি না বহুত মহাকুশি তাহা তো অবশ্যই ভাবসাদ খুব ভালো মনে হয় সব কিছু ঠিকঠাক থাকবে এবার হুজুর বলল যে আমার আব্বা আম্মা আপন তারপরে তুমি আমার আপন কিন্তু সবার আগে আমার আপন একজন চিল্লায় এখন তিনিকে কে তিনিকে আল্লাহ আমার সবচেয়ে কাছের আমার আল্লাহ সবচেয়ে আমার প্রিয় চিল্লায়কন ঠিক কিনা আমি আয়াত পড়েছি আমার বউ একটা আয়াত পড়েছি ওমা আচ্ছলু ফমানুম আনহু হু আল্লাহ হাবিব বলেছেন যে তুমি যদি আমাকে বাদ দিয়ে পৃথিবীর সব জায়গায় সুখ খোঁজো তুমি মনে করবা এটা সুখ কিন্তু এটা প্রকৃতপক্ষের সুখ হতে পারে না চিল্লা এখন ঠিক কিনা হি ব্রিংস উইথ প্রাফেট আমার উটে এটা যখন মানব যেটা আল্লাহ নবীর কোন কি কইল কোন নাস্তিক কি বললো এটা দেখার আমার সময় নাই চিল্লায় চিল্লাইকন ঠিক না হুজুর বললেন এবার আমার ডিসিশন শোন আমার ডিসিশন হচ্ছেই আমার আপন একজন তিনিকে যখন তিনিকে আমার আল্লাহ এবং আমার নবীকে বাদ দিয়ে কোনো মাফলুক কোনো সৃষ্টিজীবের জন্য আমি আমার নবীর সুন্নাকে কাটতে পারি না চিল্লায় কোন ঠিক কিনা ইজ দা রিয়েল লাভ দিস ইস দা ট্রু লাভ অফ তুমি ট্রু লাভ বোঝো না বিশ্ব ভালোবাসতে পারবে ট্রু লাভ করতে পারবে তার জন্য জান্নাতের ঘোষণা দিবে একজন চিল্লায়কন তিনি কে এজন্য যখন বলা হবে মান ওকা তোমার নবীকে সে বলবে নবীকে আমি চিনি না কারণ নবীর সন্ন্যতা দাঁড়িয়ে আমার আছে অনেকের নাই আমি সবাইকে ভালোবাসি আই লাভ ইউ অল সবাইকে ভালোবাসি নাই রেসপেক্ট ইউ ওয়েলি আই রেসপেক্ট ইউ সবাইকে আমি সবার জায়গা থেকে সম্মান করি আজ আমি এখানে মেহমান সত্যি একটা ছোট্ট মেহমান আমি আমার বয়স খুব কম আমার সাথে বড় বড় আলেম এখানে কথা বলবেন সো এখানে কথা বলার যোগ্যতা আসলে যে কোয়ালিফিকেশন দরকার এটার একটা কোনো আমার ভিতরে নাই আমি অনুরোধ করছি আজকে অনুরোধ করছি হাতে পায়ে ধরে যাদের মুখে দাড়ি নাই তারা আমাদের ভালোবাসার মানুষ ঠিক কিনা একটা কথা আল্লাহর হাবিব বলতেন আমি গুনাহ সে নফরত হ্যাঁ গুনেগার সে নফরত নেই ভাই হাম তো গুনহ সে নফরত করতে হ্যাঁ লকিন যে গুনহ করতে হ্যাঁ উহে আমি নফরত নেই করতে আমরা গুনাহকে অপছন্দ করি কিন্তু গুনাহার বাদনাকে আমরা ভালোবাসি ছিল এখন ঠিক কিনা আজ থেকে যারা এখানে এসেছেন আজকে একটা নিয়াত করেন জাস্ট একটা নিয়াত যে হুজুর আজ থেকে বলেন আজ থেকে সবাই এখান থেকে ফ্রম বিগিনিং টু দ্য লাস্ট সবাই বলবেন আজ থেকে হুজুর আমি দিল থেকে প্লিজ কথা বলেন নিয়ে একটা করলাম তোমাকে নিয়ে একটা করেন হুজুর দিল থেকে আজকে আমি নিহে করলাম আজ থেকে আমি আমার নবীর সুন্নাহকে অনুসরণ করে আমি আমার নবীজির দাড়ি রাখবো ইনশাআল্লা পারবেন ইনশাআল্লাহ নাকি এটা একটা ফর্মালিটি হয়ে গেল হুজুর কি কইলি হয় এরকম না প্লিজ যদি আপনি দাঁড়িয়ে রাখতে পারেন কবরের ভেতরে সেকেন্ড কোয়েশ্চেন তোমার নবীকে এই উত্তরটা আপনার জন্য সহজ করে দিবে একজন তিনিকে তোমার রবকে তোমার নবীকে এটা প্রশ্ন করা হবে যদি আপনি মোমিন হয়ে থাকেন আপনার জন্য উত্তরটা সহজ করে দিবে একজন তিনি কে তাহলে একটা মেসেজ আমি প্রথমেই দিয়েছি মরার আগে ভয় রাখতে হবে একজনের তিনি কে যখন তিনি কে আল্লাহর ভয় অর্জন করতে পারবেন তো ইনশাল ইনশাআল্লাহ এই আল্লাহর ভয় অর্জন করতে চাইলে এলাকায় বেশি বেশি তাফসুল মাহফিল করতে হবে চিল্লায়কন ঠিক কিনা করার মাহফিলে বাধা আছে না নাই কোন আছে না নাই অনেক জায়গায় নর্তকীদের ডান্স হয় হয় কি হয় না প্রশাসনে কোনো অনুমতিই লাগে না আর যখন তাফসুল কোরআন মাহফিল হয় সারা দিন রাত চব্বিশ ঘন্টা ঘুরতে হয় কিন্তু কোরআনের মাফিল অনুমতি পাওয়া যায় না চিল্লায়কন ঠিক কিনা ডিসেম্বর মাসে আমার অনেকগুলো প্রোগ্রাম বাতিল হয়ে গিয়েছে কি সমস্যা বলে করতে না হুজুর কেন সমস্যা হুজুর বলো হুজুর এলাকায় নাচ গান হয় কোনো সমস্যা নাই সব কথা আর সমস্যা হচ্ছে কোরআনে চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আল্লাহ আমাদের সবাইকে কোরআন থেকে কথাগুলো বলা এবং বোঝার তৌফিক দান করুক পরাম